পুঁটি মাছ ধরতেছে। ওয়াও, সুন্দর একটা পুঁটি মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ফ্যামিলি ফিশিং এন্টারটেনমেন্টের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আসছি খুব সুন্দর একটা বিলে, বাতাস আর বাতাস, সেই সাথে পানির স্রোত দেখতেছেন কি সুন্দর স্রোত। এই স্রোতের কারণে মাছ বুঝতে পারতেছে না কোন মাছে টানতেছে কোন মাছে টানতেছে না। তবে বিশেষ করে প্রচুর পরিমাণ কই মাছ উপরে ঠোকরাইতেছে প্রচুর পরিমাণ। আইসি রুই মাছ ধরার জন্য, কই মাছে ঠোকরাইতেছে। যাই হোক, এই যে একদম পুঁটি মাছ ধরতেছে, প্রচুর পরিমাণ পুঁটি মাছ। মানে কেউ যদি চায় পুঁটি মাছ ধরতে, তাহলে সেক্ষেত্রে একদিনে 1.5 কেজি, 1 কেজি, 1.5 কেজি পুঁটি মাছ অনায়াসে ধরতে পারবো নর্মালিভাবে, হালকা একটু ভুসি বা চারটা দিয়ে। তো ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওয়েদারটা। তবে দুঃখজনক হলো যে ভাই, ওয়েদার সুন্দর দিয়ে কী হবো, বাতাসের কারণে মানে পানি এত পরিমাণ লাফাইতেছে, কোনোভাবেই মানে বোঝা যাইতেছে না মাছ কী করতেছে না করতেছে। মাছের সংখ্যা কমে গেছে। টুম, আমার টুম কিন্তু ডুবাই ছিল, ডুবাই ছিল টুমরে। ও টান আছে কোনো প্রথম টান মজা লাগছিল।
প্রথমে ওই যে ইয়া ইয়া না নাই তো, ওটা বুঝে গেছে কারণে যে আস্তে আস্তে করে উঠালাম উপরের দিকে। ভাই ভাই, এরকম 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 বুঝছেন, এরকমই ছিল।
হাতে বসে করতে পারল ভাই, কত
সমস্যা এটাই ছিল তো, এই তেলাপিয়াটাই ঘুরতেছে বুঝছেন, এই তেলাপিয়াটাই ওই জায়গা জায়গা দিয়ে ঘুরতেছে।
তেলা দিয়ে জুতি এটা তেলা তো এটা না
নাইলোটিকাই তো কি কমে যাবে, নাইলোটিকাটা আন্দাজি নাইলোটিকা আপনি কি মনে করছেন এটা?
ছবি সুন্দর হয়।
হ্যাঁ, আর সব সুন্দর লাগতো না, কিছু ওজনের মাছ ধরি।
আজকে ফলাফল পুরো জিরো। মাছ পুঁটি মাছ ধরতেছি আজকে, পুঁটি মাছ একবারে কম। পুঁটি মাছ ধরতেছি। ওয়াও, সুন্দর একটা পুঁটি মাছ, পুঁটি মাছ ধরতেছে। পুঁটি মাছ একবার হাত দিয়ে একটু ধরা ইয়ে করতে, একবার বসি থেকে একটু সামনের দিকে আন, বসি সহ সামনে আনতো। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে একটু সাইডে, তোর মুখের একটু সাইডে। হ্যাঁ হ্যাঁ, একটু শেষ পর্যন্ত হুইল বসি পাইতা পুঁটি মাছ ধরা হইতেছে। বিষয়টা কেমন হইতেছে? হুইল বসির মাছ নাই, হুইল বসির মাছ সব ই হয়ে গেছে। হ্যাঁ, একটা পাইছি যে, দাঁড়া রাখতেছে। না রে মা, কি রে ভাই, তো পরও না দে হ্যাঁ ওটা ও মরতে যেতেছে। আমারটাতে বাসা লাগছে পুরো। আজকে মাছ নাই গুলি চলে একবার, টোটাল মাছ নাই। আর একটা কোন জায়গায় জানিস? এই ব্যাগে। ওফ, এটা সাইজ না সেই সাইজ।